আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমি আজকে একটু অন্যরকম মুরগির মাংস রান্না করলাম, সেটা হচ্ছে একটু স্মোকি টাইপের বলতে গেলে। এই যে দেখেন, তো আমি সব মশলাই অল্প অল্প করে দিয়েছি, আর পেঁয়াজ আগে অনেকগুলো দিয়েছি, আর এখন উপরে দিয়ে আবার দিয়েছি কাঁচা টাইপের, যেন খেতে ভালো লাগে। আর কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি। কাঁচামরিচ দেওয়াতে এত স্মেল আসতেছে। আমি আজকে দুধ ইউজ করিনি মুরগিতে, কোনো দুধই ইউজ করি নাই, শুধু মশলার উপরে, হালকা মশলার উপরে এই রান্নাটা হচ্ছে। আর একটু শুকায় ফেলবো একদম, মানে পোড়া, মানে একটু কি বলবো, স্মোকি টাইপের একদম করে ফেলবো, যেন খেতে ভাল লাগে। প্রতিদিন একই রকম খাবার ভালো লাগে না। তাই এই যে বাচ্চারাও খুব পছন্দ করে। অনেকদিন পর রান্না করতেছি রান্নাটা। এই যে হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিব আর একটু গরম মশলার গুঁড়া দিব। তো এটা ভাত দিয়ে খেতে ভালো লাগে, পোলাও দিয়েও খেতে ভালো লাগে। তো আমি আজকে ভাত দিয়ে দিব, যেহেতু এই গরমে, কালকে তো পোলাও খাবে, তাই এই গরমে আর পোলাও রান্না করবো না এখন। ও বলে গেছিলো রান্না করতে অসম্ভব। তা আমি এই যে হয়ে গেল আমার মুরগির মাংস। এই দেখেন, খুবই আমার বাচ্চারা অনেক এই তেল দিয়ে খেতে ওদের অনেক ভালো লাগে। আমি একদম অল্প মশলায় এটা করছি, শুধু তেলের উপরে একটু একটু তেল লাগে, তেল দিতে হয় এটাতে। এই তো রান্না হয়ে গেল। এখন এই যে বাচ্চাদের খাবার দিব। কেমন হলো আমার রান্নাটা সবাই বলবেন। আল্লাহ হাফেজ।